আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে দূরে ছোট বড় যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে খুবই মজাদার একটি আচার রেসিপি শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এতে করে সম্পূর্ণ টিপসটা দেখা হবে আর মজাদার আচার রেসিপি তৈরি করতে খুব সহজ হবে। সো এখন আমি এখানে 200 গ্রাম কাঁচামরিচ নিয়েছি 1 টিস্পুন পাঁচফোড়ন, 1 টিস্পুন আস্ত জিরা, নর্মাল জিরা নিয়েছি, আর তেজপাতা নিয়েছি, একটি তেজপাতা ছিঁড়ে নিয়েছি 2 থেকে 3 টিস্পুন চিনি দিতে পারেন। আমি এখানে 3 টিস্পুন চিনি দিয়েছি যেহেতু আচার। আস্ত লাল মরিচ নিয়েছি জাস্ট একটু ফ্লেভারের জন্য, ধনেপাতা কুচি, লেবু নিয়েছি, ভিনেগার নিয়েছি, আর এখানে নিয়েছি আমের আচার, মশলা জাতীয় আমের আচার নিয়েছি, রসুন নিয়েছি, তেঁতুল নিয়েছি। সাথে আমি সিজনের সময় আম, কাঁচা আম সংরক্ষণ করেছি, সেখান থেকে সেখানে যে মরিচ, কাঁচা লাল মরিচ দিয়েছি সে মরিচগুলো নিয়েছি। ফ্রেন্ডস, এখন আমি কাঁচা মরিচগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে এক্সট্রা পানিগুলো টিস্যু দিয়ে সরিয়ে নিচ্ছি। সুতার পাতলা কাপড় দিয়েও সরিয়ে নিতে পারেন, এখানে আমি টিস্যু দিয়ে শুকিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সিজনের সময় লবণ আর ভিনেগার দিয়ে আমি কাঁচা আম সংরক্ষণ করে রেখেছিলাম। এখান থেকে আমি কিছু পরিমাণে আম কাঁচামরিচের আচারের সাথে অ্যাড করে নেব। এতে করে কাঁচামরিচের আচারটা খেতে খুব ভালো লাগবে, সাথে আমটা খেতে তো ভালো লাগবেই। এই আমগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, ভেঙে যাবে না, আচারের সাথে খুব ভালো লাগবে। সো এখন আমি আদা রসুন আর সর্ষে বাটা নিয়েছি 1 টিস্পুন করে। এটুকু অবশ্যই নিতে হবে যেহেতু আচার। যাই হোক, এখন আমি 200 গ্রাম কাঁচামরিচের সাথে নিয়েছি, এখানে 300 গ্রাম তেল হবে। আমি 300 গ্রাম তেল, সর্ষের তেল নিয়েছি। যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন, তবে সুরেশ বা রাঁধুনিটা হলে বেশি ভালো হয়। যাই হোক, এখন আমি গরম তেলে কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই ভেজে নিতে চেষ্টা করবেন। এ পর্যায়ে লো টু মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে, এতে করে কাঁচামরিচগুলো ফুটবে না।
তেল ছিটাবে না। সো ফ্লেভারটা খুব ভালো হবে যদি ভালো করে ভেজে নিতে পারেন। এতে করে কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার রয়েছে, ভেজে নিলে ফ্লেভারটা ভালো থাকবে, ভেঙে যাবে না, লেটকা হয়ে যাবে না কাঁচামরিচগুলো। আস্ত কাঁচামরিচ ভাতের সাথে, ডালের সাথে অথবা মাংসের সাথে এই আচারটা খেতে ভীষণ মজা হবে। সো এক এক করে ভেজে নেওয়া মরিচগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে তুলে নিলে হবে। এ পর্যায়ে গরম তেলে মরিচ ভেজে নিচ্ছি, পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়েও চুলার আগুন লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আস্ত জিরা, তেজপাতা সবগুলো 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলে হবে। আদা রসুন আর সর্ষে বাটাগুলো অ্যাড করে নিয়েছি। যখন আদা রসুন আর সর্ষে বাটা তেলের মধ্যে ভেজে নেবেন তখনই চুলার আগুন অনেকটাই লো ফ্লেমে জাল করে নিতে হবে। হলুদ আর মরিচ অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে 30 থেকে 40 সেকেন্ড কাঁচা ফ্লেভার যাওয়া পর্যন্ত আদা রসুন পেস্টগুলো ভেজে নিয়ে কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। ফ্রেন্ডস, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। চিনিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিতে চেষ্টা করবেন, লেবুর রসে ভালো ফ্লেভার রয়েছে। আমি 2 স্পুন লেবুর রস দিয়েছি, 2 টুকরো লেবু রস নিয়েছি। তেঁতুলটা মাস্ট দিতেই হবে, আমি বলবো যে অবশ্যই অবশ্যই তেঁতুল দিতে হবে। তেঁতুলের পরিমাণটা যতটা বাড়িয়ে দিবেন ততই আচারটা খেতে ভীষণ মজা হবে। তেঁতুল যত পরিমাণে বেশি দিবেন ততটাই আচারটা খেতে খুব ভালো লাগবে। সো রসুন দিয়েছি, রসুনগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি মশলাদার আমের টক আচার। এই আচারটা দিলে, এই আচারটা কাঁচামরিচের সাথে অ্যাড করলে কাঁচামরিচের আচারটা অনেকটাই গ্রেভি হবে। গ্রেভি হওয়ার জন্য অবশ্যই এই ধরনের আচার থাকলে দিতে পারেন। আমি আমার ভিডিওতে এই ধরনের আচারের রেসিপি রয়েছে। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি সংরক্ষণ করে রাখা কাঁচা আম। অবশ্যই এক্সট্রা পানিগুলো মুঠো করে চিপ দিয়ে এক্সট্রা পানিগুলো ফেলে দিতে হবে। এক্সট্রা পানিগুলো ফেলে দিয়ে আমগুলো অ্যাড করে নিচ্ছি। অবশ্য আমি সবগুলো আম দিচ্ছি না, বাকি আমগুলো রেখে দিচ্ছি, অন্য কাজে লাগবে। ডাল দিয়ে রান্না করা যাবে অথবা যে কোনো কাজে, যে কোনো রেসিপিতে অ্যাড করা যাবে। এখন আমি মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার, নষ্ট যেন না হয় সেজন্য ভিনেগারটা অ্যাড করে নিতে হবে। এই আচার আর রোদে দিতে হবে না, কোনো ঝামেলা নেই। আচারটা ঠান্ডা করেই ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন অথবা নর্মাল টেম্পারেচারেও রেখে খেতে পারবেন। এক বছর কেন, 2-3 বছরেও এই আচারটা নষ্ট হবে না। ফ্রেন্ডস, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা যেহেতু এখন সিজন, তাই ধনেপাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিতে চেষ্টা করবেন। এতে করে ধনেপাতার যে ফ্লেভারটা রয়েছে সেটা তো আর বলে বোঝানোর কিছু নেই, অসম্ভব মজা হবে এভাবে ধনেপাতা কুচিটা একটু বেশি পরিমাণ দিলে। একই সাথে কাঁচামরিচ এবং ধনেপাতার আচারও হবে। এখন আমি আমের সাথে যে মরিচগুলো দিয়েছিলাম সংরক্ষণের জন্য, সেই মরিচগুলো অ্যাড করে নিচ্ছি, ফেলে দেওয়া দরকার কি, তাই এই আচারের সাথে অ্যাড করে নিলেই খেতে পারবেন। ফ্রেন্ডস, যারা বাচ্চাদের জন্য ঝাল দিয়ে রান্না করতে পারেন না তাদের জন্য এই আজকের এই রেসিপিটা আমি বলবো, কারণ এই রেসিপিটা, এই আচারটা থাকলে আর রান্নায় খুব বেশি ঝাল দিতে হবে না, বাচ্চারা ঝাল ছাড়া রান্না খেতে পারবে। এক্সট্রা বাচ্চাদের জন্য কোনো রান্না করতে হবে না। যার ঝাল খেতে পছন্দ, যে ঝাল খেতে মন চায়, সে তরকারির সাথে ডাল অথবা মাংসের সাথে এইভাবে এই আচারটা মিশিয়ে খেতে পারেন, অসম্ভব মজা হবে, খুব ভালো লাগবে। সো আমি ঠান্ডা করে নিয়ে এখন একটি কাছের জারে নিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।